চাঁদ রাতের দিন কোথায় বেড়াতে গিয়েছিলাম, আমরা ভাই বোনরা মিলে কত মজা করলাম, একসাথে বাজি ফাটালাম, সব কিছু নিয়ে থাকবে আমার আজকের vlog. So let's see my happy life. এখানে আমি একদম রেডি, সাথে আমার ভাইও রেডি হয়ে গিয়েছে। এখানে বারবার সানগ্লাস ট্রায়াল দিচ্ছিল, কারণ এখন আমরা বের হব চাঁদ রাতের ঘোরাঘুরির জন্য। যখনই আমি ক্যামেরাটা হাতে নিব তখনই আমার ভাই আমাকে ডিরেকশন দিবে যে কোন দিক থেকে ভিডিও করলে তাকে একটু বেশি ফর্সা লাগবে। সে তার চেহারা নিয়ে সবসময় অনেক বেশি সচেতন। তো এখানে আমরা সবাই বের হয়ে গিয়েছি।
প্রতিবার ঈদে চাঁদ রাতে আমরা মাস্ট এরকম ঘোরাফেরা করি, রিক্সা নিয়ে এখানে সেখানে যাই অথবা কোনো ক্যাফেতে যাই, গিয়ে সবাই আড্ডা দেই, গল্প করি। তো এবারও ওরকমই প্ল্যান ছিল। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে প্রত্যেকবার চাঁদ রাতে আমরা জাবির ইন্টারন্যাশনালে যেতাম, ওখানে রুফটপে আমাদের অনেক ভালো সময় কাটতো, বাট এইবার আনফর্চুনেটলি সেটা আর নাই। তো এই জন্য আমি আমার second favourite cafe, cafe lounge, সেখানে গিয়েছিলাম তামিম আর আনিশাকে নিয়ে। এটা আমার কাছে অনেক বেশি অ্যাস্থেটিক লাগে, মানে ছোট্ট একটা জায়গা কিন্তু এত সুন্দর করে অ্যাস্থেটিক ওয়েতে ডেকোরেশন করা আমার খুব ভালো লাগে। আর এখানের কয়েকটা স্পেশাল খাবার আছে, সেগুলো আবার আমাদের তিন ভাই বোনের অনেক পছন্দ। এখানে আমি আমার পুকিকে হাতের আগের দিন মেহেদি দিয়ে দিয়েছিলাম। পুকি মানে আমার ছোট বোন, ও যেরকম করে আমাকে ডিজাইন দেখাইছিল আমি ঠিক সেরকম করে ওকে মেহেদি দিয়ে দিয়েছিলাম। And this is our most favourite food, সেটা হচ্ছে ওদের নাগা উইংস। এটা প্রচণ্ড ঝাল দেওয়া, আমরা তিন ভাই বোন তো ঝালে পুরো পাগল হয়ে যাই, বাট তবুও এটা আমাদের অনেক পছন্দ। আর তামিম এখানে সাথে বার্গার নিয়েছিল, চিকেন ফ্রাই নিয়েছিল, কিন্তু লাস্টে এসে সে অবশ্যই আমাদের উইংসেও ভাগ বসাবে। এত পরিমাণ ঝাল খেয়ে আমাদের তো সবার অবস্থা খারাপ হয়ে যায়, এই জন্য লাস্টে আবার একটা ফ্রেঞ্চ ফ্রাই নিলাম। যদিও এটার জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করা লাগছে, বাট এটা না খেয়েও আসতে ইচ্ছা করছিল না। পর আমার কাজিনরাও আমাদের বাসার নিচে চলে আসলো, তারপর সবাই মিলে একসাথে এরকম বাজি ফাটানো শুরু করলাম। ও মাঝে আবার ক্যাফে থেকে বের হয়ে আমরা বাজি কিনে নিয়ে এসেছি বাজারের ভেতরে গিয়ে, বাট ওখানে ভিডিও করা যাবে না, দোকানদার ভাববে যে আমি হয়তো বা ওনার ব্যবসা ফাঁস করে দেওয়ার জন্য ভিডিও করতেছি, এই জন্য আমি ওখানে আর কোনো ভিডিও ক্লিপ নেই নাই, ইভেন ক্যামেরাও বের করি নাই। তো আমরা তারাবাজি, তারপর কালীপটকা এগুলো সব নিয়ে এসেছি, আর সেগুলো আমার ভাই ফাটাচ্ছিল। আমরা ছোটবেলায় বাজি নিয়ে অনেক মজা করতাম, আর এখনও অনেক ভাল লাগে। আমি এখানে একটু তারাবাজি ফাটাচ্ছিলাম। ছোটবেলায় আমরা কি করতাম, এই যে কালী পটকা বা হচ্ছে পটকা বাজি যেটা, এটা ফাটাতে অনেক ভয় লাগতো। তো আমরা পাটকাঠির ওপরে আগুন দিয়ে অনেক দূর থেকে ওই পাটকাঠির আগুন দিয়ে ওই বাজিটা ফাটাতাম, বাট এখন তো আর কি নিজেরা হাতে ধরে ফাটাই। আমি অবশ্য ধারের পাশে যাইনি, তামিমই যা করার করছে। আর ওপরে উঠে আমি একটু হাতে মেহেদি দিয়ে নিলাম। এই মেহেদিটা আমি নিয়েছিলাম আমার খুব ফেভারিট একটা জুনিয়রের কাছ থেকে। ওর নামও ফাহিয়া, মানে আমার নাম ফারিহা, ওর নাম ফাহিয়া, আমাদের নাম প্রায় ক্লোজ। আর আমি প্রত্যেক ওকেশনে ওর থেকেই মেহেদি নিই, মেহেদিগুলো অনেক ভালো। তো আমার দেওয়া শেষ হলে আমার ভাই এখানে একটু আমার হাতে কারুকার্য করছিল, সে একটু আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল। এগুলা করে আমরা ঘুমাইছি প্রায় রাত্রে 4:30টার দিকে। বাই the way, যেহেতু অনেক লেট হয়ে যাচ্ছিল, তো এজন্য আমি আগেই ঈদের ব্লগটা আপলোড করে ফেলেছি আর লাস্টে চাঁদ রাতের ব্লগটা আপলোড করলাম। So thank you so much for watching. আর আপনাদের চাঁদ রাত কেমন কাটলো আমাকে জানাবেন।